দর্শক দেখতে পাচ্ছেন বৈরী আবহাওয়া। এই বৈরী আবহাওয়াতেও কৃষি প্রতিবেদন বা কৃষকের কথা তুলে ধরার প্রচেষ্টা Deepto Krishi টিমের কিন্তু এখনো আছে। আর এ কারণেই এই ধারাবাহিকতায় আমরা চলে এসেছি ঢাকার ধামরাইয়ে। এখানে বিভিন্ন ছোট, মাঝারি, বড় বিভিন্ন ধরনের গরুর খামার কিন্তু গড়ে উঠেছে, যেগুলো হচ্ছে ডেইরি খামার। আপনারা জানেন যে দুধের দামের তারতম্য বা ওঠানামা এবং খাদ্যের গোখাদ্যের যে দাম বৃদ্ধি ইত্যাদি নানান প্রতিকূলতার মাঝেও কিন্তু ডেইরি খামারগুলো বেশ ভালোভাবে টিকে আছে। দর্শক, আপনারা যখন একটা গরুর খামারের জন্য ইনভেস্ট করবেন, কত টাকা দিয়ে শুরু করবেন, কয়টা গরু দিয়ে শুরু করবেন ইত্যাদি নানান প্রশ্ন তো আপনাদের মধ্যে থাকে, তাই না? আর সেই দুধগুলো যখন উৎপাদন হবে সেগুলো কোথায় বিক্রি করবেন সে নিয়েও আপনাদের নানান প্রশ্ন। এই প্রশ্নগুলোর আজকে সঠিক সমাধান হয়তো বা আজকের এই পর্ব থেকে আপনারা পাবেন। তাই অনুগ্রহ করে পুরো পর্বটির সাথেই থাকুন। সবাইকে স্বাগত জানাচ্ছি Deepto কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by A R Malek Seeds. দর্শক, খুব চমৎকার বৃষ্টি পড়ছে এবং সেই সুবাদেই আমরা আসলে হায়দার ভাইয়ের উঠানে বসে আছি। খুব সুন্দর গ্রামীণ পরিবেশ, পেছনে দেখতে পাচ্ছেন খামার। হায়দার ভাই সম্পর্কে একটু জানিয়ে রাখি, হায়দার ভাই মাত্র একটা গরু দিয়ে, অর্থাৎ একটা গাভী দিয়ে শুরু করেছিল পারিবারিক পুষ্টি চাহিদা মেটানোর জন্য। বর্তমানে সেই একটা গাভী থেকে উনিশটা গাভীতে রূপান্তরিত হয়েছে। অর্থাৎ পারিবারিক পুষ্টি চাহিদা মেটানোর জন্য যে খামার গড়ে তুলেছিল সেটা কিন্তু এখন বাণিজ্যিক রূপ ধারণ করেছে। দর্শক, আমি আসলে হায়দার ভাইয়ের থেকে জানার চেষ্টা করবো কিভাবে তিনি শুরু করলেন, কিভাবে আস্তে আস্তে তার খামার বড় করছেন। হায়দার ভাই, এটা কিভাবে সম্ভব আসলে বলেন তো?
হুম, বলুন।
মানে একটা গরু থেকে উনিশটা গরু কিভাবে সম্ভব?
ইচ্ছা থাকলে সবই হয়। আমি প্রথম একটা গরু কিনছিলাম, কেনার পর দেখলাম যে এটা আমার বাড়ির পুষ্টি চাহিদা পূরণ করতেছে এবং কি এখান থেকে আমি ভালো একটা প্রফিট আসতেছে। ওই একটা দিয়ে আমি খাইতেছি এবং এটা দুধও আমি উম, বাজার বিক্রি করতেছি, দেখা যাচ্ছে না ভালোই হইতেছে। পরে আমি আরেকটা কিনলাম, এই কেনার পর এভাবে শুরু করে আস্তে আস্তে আমার এ- এই পর্যন্ত এখান থেকে আর পিছন দিকে তাকাতে হয় নাই।
বাহ বাহ, চমৎকার।
আচ্ছা।
মানে আমরা তো দেখি যে গ্রাম বাংলায় বা, বা গ্রামের প্রত্যেকটা বাড়িতে অ্যাটলিস্ট একটা কি দুটো গরু থাকে বা গাভী থাকে নিজেদের পারিবারিক পুষ্টি চাহিদা মেটানোর জন্য।
হুম।
আপনার উদ্দেশ্যটা কি সেটাই ছিল
হ্যাঁ, উদ্দেশ্য ওইটাই ছিল। আর এই জিনিসটা একটা শখ ছিল গরুর জিনিসটা, যে আমি গরু পালবো। তো শখের থেকে এখন আমার এটা পেশা হয়ে গেছে গা।
যে যে আমরা আসছি আজকে আপনার সেই সফলতা দেখার জন্য এবং এত এত দর্শক দেখবে, আপনার আসলে আজকে ভালো লাগছে না?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে।
কই, আপনার তো মুখে সেই হাসিটা দেখতে পাচ্ছি না।
না, আমি আসলে খুব খুশি যে আপনারা এখানে আসছেন।
হুম।
আসার কারণ হিসেবে আমি সফল মনে করি না এখনো। আমি হয়তো বা আরো যখন আরো বড় করতে পারবো তখন মনে করবো যে আমি সফল হয়েছি।
হুম। বাহ বাহ, চমৎকার।
আচ্ছা আচ্ছা।
আহ, এই যে যতক্ষণ পর্যন্ত আসলে আকাঙ্ক্ষা না মিটবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আস্তে আস্তে আপনি উপরের লেভেলে চলে যেতে থাকবেন। আজকে অনেক দর্শক আপনাকে দেখছে হায়দার ভাই, আপনি যদি একটু বলতেন যে একটা গরু থেকে আসলে কিভাবে কত টাকা খরচ করেছেন আপনি, আহ, তারপরে আপনার এখানে উঠালেন, আস্তে আস্তে বাড়ালেন কিভাবে, এই বিষয়গুলো যদি একটু ডিটেইলে আমাদের দর্শকদের জন্য বলতেন।
হ্যাঁ। এখন এটা তো অনেক লম্বা কাহিনী, যাই হোক আমি শর্টকাট বলি। আমি এখানে আমি ছাপ্পান্ন হাজার টাকা দামের গাভীটা কিনছিলাম, অনেক দুর্বল গাভী ছিল।
হুম।
সেটার থেকে আমি এক মাস ওরে পরিচর্যা করার পরে ও আমাকে বারো কেজি দুধ দেয়। তখন আমার খামার বলে দিয়েছিল তিন কেজি দুধ হয়, সেখান থেকে আমি ওই গাভীর থেকে আমি বারো কেজি দুধ পাই। এই থেকে আমার যে মানে যে আমি এখান থেকে আরো ভালো কিছু করতে পারবো।
না, এইটা কিভাবে করলেন? মানে তিন কেজি দুধ যে গাভী থেকে বের হবে, আহ, সেটা থেকে আপনি বারো কেজি কিভাবে, এই কি কি করেছেন?
ওটাকে আমি ভালো দানাদার খাবার দিছি, যত্ন নিছি, এই যত্নের কারণে এটা হয়েছে, তাছাড়া ওইটা হইতো না।
আচ্ছা, কি জাতের ছিল?
এটা ফিজিয়ান জাতের ছিল, রানী শঙ্কর, জাতটা ভালোই ছিল, মানে দুর্বল ছিল, যার জন্য সে খামারি ওটারে পরিচর্যা করতে পারে না, সেখান থেকে সে ব্যর্থ হয়েছে। কিন্তু আমি এখানে আনার পরে ওরে যে পরিচর্যা দিছি তাতে আলহামদুলিল্লাহ ও আমাকে ভালো কিছু দিয়েছে।
কিন্তু হায়দার ভাই, এই যে আপনি যে রোগাক্রান্ত একটা গরু কিনলেন, কম দামে পেয়েছেন বলে কিনেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ, তো আহ, যদি নতুন খামারি কেউ আপনারটা আজকে শুনবে, তারা কি এই রোগাক্রান্ত কিনবে নাকি কেমন কিনবে আসলে গাভীটা?
না, সে কোনো খামার, নতুন খামার যদি কিনে সে অল্প টাকার মধ্যে কম দামি গরুদের সে যেন আস্তে আস্তে সে উপর দিয়ে করতে পারে। কিন্তু বেশি টাকা দিয়ে গরু কিনে, অনেক দুধের গরু কিনে সে একজন খামারি সে বড় করতে পারবে না, কারণ এদের অনেক সমস্যা আছে।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এখন আমার কাছে কোনো সমস্যা, আমার বাড়িতে এখন তিরিশ পঁয়ত্রিশ কেজি গাভী আছে বা বিশের নিচে কোনো গাভী নাই। তো ওই যে কম দামি কিনছে ওইটারই নাতি পুতিরাই আমার এই দুধ দিতেছে। তো এখন খুদ যারা নতুন করবে তারা কম দামি গরু কিনে শুরু করবে আস্তে আস্তে, ইনশাআল্লাহ সে ভালো হবে। আর এটার পিছনে অনেক পরিশ্রম দিতে হবে।
আগে তো আপনার গরু খামারের অভিজ্ঞতা ছিল না, তাহলে প্রথম যখন শুরু করলেন তখন তাদেরকে খাবার দাবার ম্যানেজমেন্ট এগুলো কার থেকে শিখলেন?
এটা আমার সাভারের আসলে নাম হলো ভুট্টু ভাই।
আচ্ছা,
সে আমাকে তখন থেকে শুরুর থেকে আমাকে সাহায্য করতো, পরামর্শ দিত কখন কীভাবে কি করতে হবে, কি খাওয়াইতে হবে, ওখান থেকে শুরু আমার।
আহ ভুট্টু ভাই বলতে আপনি কি মোস্তাফিজ ভাইয়ের কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, মোস্তফা ভাই।
আমরা Deepto Krishi টিম কিন্তু তার খামারেও গিয়েছি এবং তার প্রতিবেদনও তুলে ধরেছিলাম।
হ্যাঁ, গেছিলাম। আচ্ছা,
আহ, তো ওনার থেকেই জেনেছেন। আপনাকে, আপনাদের এখানে কি প্রাণী সম্পদ কর্মকর্তারা আসেন?
না, আমার এখানে কোনো পানি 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 সম্পদ কর্মকর্তা কেউ আসে না এখানে।
তাহলে গরুর কোনো সমস্যা হলে ডাক্তার বা চিকিৎসক কিভাবে?
না, সে বাইরে আমি ফোন দিতে আমার সমস্যা হইতেছে, বাইরে আমার সাজেশন দিতেছে এইটা ব্যবহার করার জন্য, আমি ঠিক আছে আলহামদুলিল্লাহ সেটা আল্লাহ মাফ করতেছে।
আচ্ছা ভাই, আহ, বলছিলেন যে একটা গরু থেকে আস্তে আস্তে কিভাবে বাড়ালেন, যদি এই প্রসেসটা বলতেন।
না, একটা থেকে আমি ওই যে বললাম যে আমার ওইটার সাথে একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটা আমি ছাব্বিশ হাজার টাকা বিক্রি করলাম। পরে আরেকটা কিছু টাকা আমি ই করে আরেকটা গাভী কিনলাম, কিনে ওইটা দিয়ে এভাবে মানে একটা থেকে আরেকটা, মানে আমি ক্যাশ ওই একবারই ভরেছি, তারপর আর আমার ক্যাশ ভরতে হয় না, ওইটা থেকে ওইটাই এইভাবে হয়েছে। আর সবসময় আমি এই যে ভাইয়ের কথা বললাম, ভাই আমাকে ওই কোন সিমেন্ট দিতে হবে, কীভাবে করতে হবে সব কিছু দিত, আমি ওখান থেকে সিমেন্ট কিনে আনতাম, কিনে আনে এখানে আমি দিতাম। আর আজকে যা দেখতেছেন আমার সেটা সব এখন ওখানকারই। তারপর আর এখন আর আমার বাড়িতে যা আছে শুধু আমার নিজের বাড়ি, এখন কেনা কোনো গাভী নাই এখন।
এই কতদিনে আসলে উনিশটা গরু হলো?
এটা আমার পনেরো সালের প্রথম দিন আমি ওই গাভীটা কিনি, জানুয়ারিতে কিনছি, তাতে মোটা নয় বছর রানিং এখন।
হুম হুম হুম। এর মাঝখানে তো আরো বাচ্চা পেয়েছেন যেগুলো বিক্রি করেছেন কোরবানি ঈদে, এরকম কি?
হ্যাঁ হ্যাঁ, আমি বিক্রি করছি, আমি চলতেছি। আমি যে মনে করেন এই ঘরটা দিলাম, আমার আট লাখ টাকা খরচ হয়েছে এই ঘরটা, এইখান থেকেই আমি টাকা কখন আর বাইরে থেকে ভরি নাই কে, আমার প্রয়োজন হয় নাই কে, কারণ আল্লাহ পাক এইখান থেকে দিছে, আমি চলতেছি, আমার গরু খাইতেছে, এই তো।
আচ্ছা আচ্ছা, তার মানে এই যে এই গোয়াল ঘরে আপনি একটা গাভী দিয়ে শুরু করছিলেন, তারপরে ওই যে পেছনে যে দেখতে পাচ্ছি বড় হচ্ছে খামার, এটা গড়ে তুলেছেন শেডটা।
হুম হুম হ্যাঁ, এটা এটা
আচ্ছা, তাহলে আমার তো এখানে আর বসে থাকতে ইচ্ছে করছে না, বৃষ্টিও কিন্তু একদম সেরে গেছে, চলেন আপনার খামারে যাই।
আচ্ছা চলেন দেখে আসি।
আচ্ছা চলেন দেখে আসি কেমন। আচ্ছা, এইটা হচ্ছে শেড না?
হ্যাঁ, এটা সে
কবে বানাইছেন এটা?
এটা এক বছর হয়
এক বছর। আট লক্ষ টাকা কি এই শেডের উপর ব্যয় হয়েছে?
এই শেডের উপর ব্যয় হয়েছে, উপরে টিন আর ফয়েল।
উপরে উপরে কি দিয়েছেন?
এই তো
হুম হুম। বাহ, একটা জিনিস কিন্তু প্রশংসা করতেই হয় যে আপনি বেশ উঁচু করেছেন। এই উঁচুটা কেন করেছেন বলেন তো?
উঁচু করছি যে তাপটা যেন এখানে গরুর শরীরে না লাগে, এজন্য এই উঁচুটা করা, ঘরটা যেন ঠান্ডা থাকে।
হুম হুম। কেমন খরচ হয়েছে ফলগুলো দিতে?
এগুলো আমার এখানে এই ঘরে মোটামুটি বারো হাজার টাকা খরচ হয়েছে শুধু ফয়েলের উপরে।
আচ্ছা, বেশ ভালো, বেশ ভালো। চারদিকটা কিন্তু বেশ খোলামেলা দেখতে পাচ্ছি। আচ্ছা, কতখানি যদি উচ্চতা এবং ইয়ে বলতেন?
এখানে আমার উচ্চতা আছে বারো ফুট।
আচ্ছা, প্রথম যে গাভীটা দিয়ে শুরু করেছিলেন সেটা কি আছে এখানে?
না, ওটা নেই, ওর মেয়ে আছে, ওর নাতি আছে, নাতিন আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আর সেগুলো কি এগুলো সবই?
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আছে হলো, এটা হলো তার মেয়ে, ও পঁয়ত্রিশ কেজি তিরিশ কেজি করে দুধ দিতেছে।
আচ্ছা, পঁয়ত্রিশ কেজি?
হ্যাঁ,
মানে এটা কিভাবে আপনি কতবার আসলে দহন করেন?
এটাকে আমার চারবার দোয়াইতে হয়।
চারবার।
হুম,
কিন্তু অন্যান্য জায়গায় তো মাত্র দুইবার করে, আপনি চারবার করলে এটার ফ্যাট পার্সেন্টেজ কমে যাওয়ার কথা না?
না, এটা ফ্যাট পার্সেন্ট ভালো আরো বাইরে যায় এটার,
কেন?
জানি না, কিন্তু ঘন দোয়াইলে এটা দুধটা আরো মোটা হয়, এটা জানি আমি, বা আমি এটা শুনছি বা দেখছিও যে হ্যাঁ, দুধ যত বেশি দোয়ানো হবো দুধটা তত ফ্যাটটা বাড়বো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, গরুর শারীরিক কোনো চাপ পড়ে কিনা?
না, শারীরিক কোনো চাপ না, বা ও আর বরং আরাম বোধ করে। কারণ একটা গরু দেখা যায় পনেরো কেজি আঠারো কেজি দুধ নিয়ে থাকতে হয় দুইবার দোয়াইলে, সেই জন্য একটা প্রেশার থাকে।
হুম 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 হুম।
যখন কিনা ও আমি চারবার দম, ওর উলানে কোনো প্রেশার থাকবে না, দেখা যাবে যে ও খুব আরাম বোধ করবে বা আমার দুধটাও আরও বেশি দেবে।
আচ্ছা, ওলান ফোলা রোগের ক্ষেত্রে কি এটা মানে সুবিধা?
হ্যাঁ, আমি মনে করি যে এটা যদি আমি বারবার দোয়াই আমার উলান ফোলা রোগটা কম হবে, কম হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমার শেডে সম্ভাবনা খুবই কম, কারণ আমি শেডে ম্যাস্টাইটিস খুব কম লাগে।
বাহ বাহ, চমৎকার।
আচ্ছা,
একটা নতুন তথ্য পেলাম, আমি জানি না এটার আসলে কতটুকু ভিত্তি, তবে আপনি ভালো ফলাফল পাচ্ছেন বলে এই খামারি আমাদেরকে জানিয়েছে।
হ্যাঁ, আমি ভালো ফল পাইছি। এটা
এটার কেমন বয়স ভাই আমাকে যদি বলতেন?
এটা তিন নাম্বার বাচ্চা দিছে এবার।
হুম, কতদিন হয়েছে ওর? মানে তিনটা বিয়ান দিয়েছে।
হ্যাঁ, তিনটা বিয়ান দিয়েছে,
আচ্ছা, একটা গাভী থেকে যে এই এইটা এটা কতগুলো বিয়ান দিছে?
এটা একটা বাচ্চা দিছে এবার।
আচ্ছা, এইটা থেকে আপনি কতবার নেবেন বলেন তো? এখনো তো দেখতে পাচ্ছি যে খুব সুন্দর। দর্শক একটা বিষয় যদি খেয়াল করেন, গাভীগুলোর কিন্তু এখনো হাড্ডিগুলো দেখা যাচ্ছে, এবং হাড্ডি দেখা গেলে কি হয়, মানে ভালো এটা।
হ্যাঁ হ্যাঁ, আমি বেশি বাইরে গেলে আবার খারাপ, আর যদি মিডিয়াম থাকে তাহলে মনে করি স্বাভাবিক।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বাহ বাহ, চমৎকার চমৎকার।
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া তো আসলে নিজে নিজে করে শিখেছেন, এই জন্য অনেক তথ্য কিন্তু সাধারণ খামারিদের সাথে মিলবে না, এবং উনি কিন্তু দেখে দেখে শিখেছেন। আচ্ছা ভাই, এই গাভীটার কথা একটু জানতে চাই, এটা মনে হয় প্রেগনেন্ট এখনো নাকি?
না, এটা কিছুদিন হয় বাচ্চা দিচ্ছে, তিন মাস হয়ে গেছে।
এটাই পঁয়ত্রিশ লিটার।
হ্যাঁ,
এই গাভীটার কি অবস্থা, এটা একটু জানাবেন।
এটা এটারও আমার চব্বিশ কেজি দুধ দিছে প্রথম বিয়ানিতেও।
হুম হুম হুম।
হ্যাঁ, তো এটাও ওই যে দুই মাসে বাচ্চা দিছে।
ভাই আপনি বলছিলেন যে চারবার দহন করেন, চারবার দহনের ফলে প্রতিবার দহনে কত লিটার করে পাচ্ছেন তাহলে?
দেখা যাচ্ছে সকালবেলা এটা বারো কেজি আসে, বারো কেজি আসে।
আচ্ছা
আবার বিকেলবেলা দেখা যাচ্ছে আট কেজি, রাত্রেও দেখা যায় যে ছয় সাত কেজি। মানে এটারে আমি তিনবার দিই, এটা চারবার দিই।
আচ্ছা, বাহ, বেশ ভালো।
হুম, এভাবে আসে।
আর দহনটা করছেন কিভাবে? এতবার দহন করছেন, নিশ্চয়ই আপনি জৈব নিরাপত্তা মেনে করছেন।
হ্যাঁ, আগে আমি হাত দিয়ে দোয়াইতাম, এখন প্রেশার বেশি হয়ে যাচ্ছে।
হুম।
আমার তো লোক নেই, আমরা আমাদের বাড়িতে যারা আছে এদের নিয়ে এটা, আমার বাড়িতে কোনো লোক নেই।
আচ্ছা আচ্ছা।
তো এখন এখন বর্তমানে আবার একটা মেশিন কিনছি, মেশিনে দোয়াইতেছি। এখন আমার সময় বাঁচতেছে, আমার লোক এখানে আমার একা হইলে চলে, আমার দ্বিতীয় কোনো লোক লাগতেছে না। একজন খামারে যদি সে এই মেশিনটা নিজে ব্যবহার করে তাহলে মনে করি, আমি মনে করি ভালো, কিন্তু বাইরের লোক দিয়ে এই মেশিনটা ব্যবহার করা আমি মনে করি সেভ না।
হুম হুম
কারণ এটা আমি মনে করি আমার এটার মধ্যে দুধ আছে কি না আছে আমি ভালো করে দেখে আমি দোয়াইতেছি।
হুম হুম।
একজন বাইরের লোক এসে কি করবে, দোয়াবে, হয়তো একশো আলসি করলো যে থাক আজকে দোয়াইলাম না, কিন্তু ওইটা থেকে কি হবে আমার গরুর ম্যাস্টাইটিস হতে পারে।
আচ্ছা আচ্ছা, তার মানে দক্ষ লেবার দিয়েই কিন্তু এই মেশিনটা ব্যবহার করতে হবে।
আচ্ছা, হুম,
চমৎকার। এবং এই মেশিনের মাধ্যমে অনেকবার আপনি দহন করতে পারছেন, এই কারণে কিন্তু দুধের পরিমাণ বেশি পাচ্ছে।
বেশি হচ্ছে।
আচ্ছা ভাই, একটু বিষয় একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। আপনি যেহেতু এখানে দেখতে পাচ্ছি অনেক বাছুর, সুন্দর সুন্দর বাছুর বিভিন্ন বয়সের। নিশ্চয়ই আপনি সিমেন্ট ব্যবহার করছেন।
হুম।
বাংলাদেশে যে সিমেন্টগুলো আছে বা সরকারি যে সিমেন্টগুলো আছে সেগুলো কি ব্যবহার করছেন নাকি বাহির থেকে নিচ্ছেন?
আমার এখানে বাইরের সিমেন্ট আছে, আমার বাংলাদেশের সিমেন্ট আছে, দুটোই আছে। তো এখানে দেখা যাচ্ছে আমার এবিএস এর সিমেন্ট আছে, এটাও বাইরের।
হুম।
আপনি যদি নর্মাল সিমেন্ট দিয়ে যদি আপনি খামার করতে চান তাহলে আপনি সফলতা আনতে পারবেন না।
সরকারি যে সিমেন্টগুলো সেগুলো কি গুণগত মান সম্পন্ন পাচ্ছেন আপনি?
হ্যাঁ, এখন বর্তমানে গভর্নমেন্ট কিছু বুল আনছে, অনেক ভালো বুল।
হুম হুম হুম।
তো এখন যদি খামারে এই বুলগুলো ব্যবহার করে আশা করি ভালো কিছু পাবে।
কতগুলো গাভী থেকে এখন দুধ সংগ্রহ করছেন
আমার নয়টা গাভীর থেকে দুধ সংগ্রহ করতেছে এখন প্রতিদিন একশো চল্লিশ থেকে দেড়শো কেজি দুধ আসতেছে প্রতিদিন এখন।
প্রতিদিন? কি পরিমাণ দুধ আসে? নয়টা থেকে।
হুম।
বাহ, চমৎকার। এই দুধগুলো বিক্রি করছেন কোথায় আপনি?
দুধ আমার বাসায় থেকে চলে নিয়ে যেতেছে, সকাল বিকাল দুবেলায় দুধ নিয়ে যেতেছে। দুধ বেচা আমার কাছে কোনো সমস্যা না এখন।
এই যে একশো চল্লিশ লিটার দুধ দৈনিক আপনি পাচ্ছেন, এখান থেকে কত টাকা আসে?
এখানে আটের থেকে নয় হাজার টাকা আসতেছে আমার।
আট থেকে নয় হাজার টাকা।
হুম।
তাহলে এর মধ্যে তো বছরে আপনি বাছুরও বিক্রি করছেন।
হুম।
কি পরিমাণ বাছুর বিক্রি করেছেন গত বছর?
এখন আমার এখানে তো বাছুর বিক্রি হতে আমার যে বকনাগুলো হয় আমি বকনাগুলো বিক্রি করি না, তো ষাঁড় বাচ্চাগুলো বিক্রি। আর আমার সেটা আল্লাহর রহমতে বকনায় বেশি হয়।
এবার কি পরিমাণ বাছুর হবে, মানে ষাঁড়?
এবার এবার দুইটা বাচ্চা আসছে ষাঁড় আর নাইকা।
হুম হুম।
তো এটি হয়তো বা এখন বেচলেও হয়তো বা লাখ দেড়েক টাকা বেচতে পারবো।
আর বকনাও তো আপনার সম্পদ।
আচ্ছা, হ্যাঁ, আমি আল্লাহর রহমতে একটা বকনা বেচলাম আমি এক লাখের উপরে বেচি, তিন থেকে চার মাসের বাচ্চা।
বাহ, চমৎকার। দর্শক বুঝতেই পারছেন যে কি পরিমাণ লাভ হয় একটা গরুর খামার থেকে। অনেকেই এই যে বলে যে গরু গোখাদ্যের দাম বৃদ্ধি হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, এই জন্য গরুর খামার হচ্ছে লসের সম্মুখীন হচ্ছে, কিন্তু আমাদের ভাই কিন্তু বেশ লাভবান পর্যায়ে আছে তার কৌশলগত দিকের কারণে। ভাই, ভবিষ্যতে তো আপনার খামারটা আরো বাড়াবেন নাকি?
হুম, ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় তাহলে হবে আরো।
শেড বাড়াবেন? শেড বাড়াবেন?
হ্যাঁ, সেট বাড়াবো,
আচ্ছা, তাহলে ভবিষ্যতে যখন শেড বাড়াবেন আরো অনেকগুলো গরু হবে, তখন আমরা আবার আসবো, ঠিক আছে?
আল্লাহ আসবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন। অন্যান্য গরুর খামারিরা কি করছে আমরা একটু দেখে আসি তাহলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
ইনশাআল্লাহ আছি ভালো।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে আগে দেখতাম যে গ্রামে গঞ্জে বাড়িতে একটা দুইটা হচ্ছে গরু থাকে, এখন দেখতেছি প্রত্যেকটা বাড়িতে হচ্ছে বড় বড় অনেক শেড করে তারপর ওখানে অনেকগুলো গরু রাখে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমার আটটা আছে, পাঁচটা গাভী তিনটা বাছুর তার আর কি, সব মিলিয়ে আটটা।
আপনার বাসায় তো দেখতে পাচ্ছি কয়টা গরু আছে এখন? আচ্ছা, তো আপনি কি বাণিজ্যিকভাবে করতেছেন নাকি ঘরের মানুষের দুধের চাহিদা মেটানোর জন্য
জি। না, শুধু ঘরের মানুষের দুধের চাহিদা না, এটা চাহিদা মিটাও কিছু আবার ওই হিসাবেও করতে।
বিক্রিও করেন?
হ্যাঁ হ্যাঁ করতেছি।
আচ্ছা, সেই গল্পগুলো শুনবো, তার আগে এখন কি করতেছিলেন আমাকে একটু বলেন তো।
এখন এই যে ঘাস এগুলা ভাঙাইতেছে, ভাঙিয়ে গরুরে দেবো, খাবে আর কি।
আচ্ছা, এগুলা কি ঘাস এত লম্বা লম্বা?
এটা নেপিয়ার পাংচং পাকচং বলে, নেপিয়ার, নেপিয়ার দাগ জাত আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি নিজেই চাষ করেন?
জি, আমি নিজেই চাষ করছি, নিজেই।
গরুর খামারের পাশাপাশি কি আপনি কৃষিকাজও করছেন?
হ্যাঁ, করতেছি কিছু কিছু।
কি কি করতেছেন?
এটা ধান, ভুট্টা এই আর কি, আর কিছু সবজি টবজি হালকা পাতলা খাওয়ার লেগে আর কি। ওটা বেশি করে করা হয় না, কিন্তু দানার ভুট্টা আর কি করা হয়।
আচ্ছা, এই যে চাচা আপনি হচ্ছে গরুর খামার করেছেন, এইটাই কি আপনার সংসার চালানোর মূল চালিকা শক্তি?
হ্যাঁ, এইটাই আপাতত মোটামুটি চালিকা শক্তি। আর ওই কিছু চাষাবাদ করি, ওখান থেকে কিছু আসে, সব মিলিয়ে আর কি চলে আর কি মোটামুটি ভাবে।
আচ্ছা, এই সব মিলে কৃষিকাজ খামার মিলিয়ে আসলে আপনার কত টাকা আয় হয় মাসে?
মাসে ওই বাচ্চা কাচ্চা লেখাপড়া করে টরে এই সেই মিলে মোটামুটি তাতে ওই চলে আর কি মোটামুটি সব সংসারে।
কয়টা বাচ্চা আপনার?
আমার তিনটা বাচ্চা, না লেখাপড়ার দুইটা, আর একটা ছোটো, আমার সতেরো আঠারো মাস বয়স।
তিনটা বাচ্চা লেখাপড়া করে? সংসারে কতজন মেম্বার?
মেম্বার এখন সাতজন।
সাতজন মেম্বার।
হুম,
সংসার চালানো, বাজার সদাই সবকিছু কৃষিকাজ এবং গরুর খামারের আয় দিয়েই হচ্ছে, তার মানে খুব বেশি কম কিন্তু না।
তা অবশ্য হ্যাঁ, মোটামুটি হবে।
হ্যাঁ, বাচ্চাদের ছেলেপেলেদের লেখাপড়ায় আনুমানিক কত টাকা খরচ হয়?
দুই ছেলের পিছনে বিশ পঁচিশ হাজার টাকা যায় মাসে।
বিশ পঁচিশ, তারপরে বাজার সদাই সব মিলে তো চল্লিশ পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ হবে।
হুম, বাজার সদাই ওষুধ ওষুধপত্র আছে, এরপরে হ্যাঁ চল্লিশ তো অনায়াসী
তার মানে বুঝতেই পারছি যে চাচা বেশ ভালোই আয় করছে গরুর খামারের মাধ্যমে। আচ্ছা, গরুর খামার সম্পর্কে একটু জানি। হ্যাঁ, আপনি প্রথমে কয়টা দিয়ে শুরু করছিলেন?
জানেন। প্রথমে দুইটা ছিল, দুইটা ছিল, আবার এর মধ্যে আরও হয়েছিল গরু বিক্রি করে, ওই মানে যখন মানে টাকার দরকার হয় তখন কিছু বিক্রি করে বিক্রি করে চলি, মানে ওটা চাহিদা মেটান লাগে সংসারের।
প্রথম যে দুইটা গরু দিয়ে শুরু করলেন, গাভী তো ছিল, কি গাভী ছিল?
হুম, হ্যাঁ, যে গাভী ছিল ওই দেশাল গরু ছিল, ওইখান থেকে ক্রস করাতে করাতে আস্তে আস্তে এখন হলিস্টিন ফিজিয়ান জাতের, মানে সবই প্রায় এখন ফিজিয়ান।
ছোট বাছুরগুলো কয়দিন বয়সে বিক্রি করেন?
এটা দুধ ছাড়া হইতে হইতে মোটামুটি এক বছর তেরো মাস চোদ্দ মাস এরকম হলে বিক্রি করে ফেলাই।
এক বছর তো অনেক বড় হয়ে যায়।
হ্যাঁ, মোটামুটি লাখানেক হয়ে যায় আর কি, দুধ ছাড়া হইতে হইতে এক লাখ নব্বই হাজার এরকম হয় এটা।
এখন সর্বোচ্চ পার্সেন্টেজ বুঝছেন? পার্সেন্টেজ যে হলিস্টান ফ্রিজিয়ান যেটা, সেটা সর্বোচ্চ কত পার্সেন্টেজ আছে আমার আপনার এখানে?
হুম, হ্যাঁ হ্যাঁ, এখন ওই ক্রসের থেকে তো করাইতে করাইতে আসছে, বীজ তো দিছে মনে করেন যে হান্ড্রেড পার্সেন্টই, কিন্তু ওইখান থেকে এখন আমরা পাইতে পাইতে এখন হয়তো সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আছে, যেহেতু মানে ওই এক একটার হয়তো সতেরো আঠারো বিশ লিটার দুধ এরকম হয়, এরকম পার্সেন্টেজে।
সর্বোচ্চ সতেরো আঠারো লিটার।
হ্যাঁ, সতেরো আঠারো বিশ লিটার পাইতেছে।
আচ্ছা, এখন বর্তমানে আছে হচ্ছে কয়টা বললেন?
আটটা আছে,
আটটা। গাভী কয়টা?
গাভী আছে পাঁচটা আর তিনটা বাচ্চা।
পাঁচটা। দর্শক, আজকের প্রতিবেদনটা করার একটা উদ্দেশ্য আছে। এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে ছোট পরিসরে আপনারা ঠিক কিভাবে আসলে শুরু করবেন, কিভাবে সেগুলো ম্যানেজমেন্ট করবেন। এবং ছোট পরিসরে করলে অনেকে ভাবে যে লাভ বোধহয় হবে না বা হয়তো চলতে পারবে না, কিন্তু চাচার কথা শুনুন আপনারা।
হ্যাঁ,
চাচা কিন্তু অলরেডি বলে দিয়েছেন যে ছোট পরিসরেও তিনি অনেক ভালো লাভবান হচ্ছেন। বলছিলেন কয়টা, মানে কয়টা হচ্ছে দুধ দিচ্ছে?
দুধ এখন আছে দুইটা, আবার দুইটা নাম নামবো আর বাচ্চা দিবে আর কি, এখন আবার দুইটা আছে আর কি।
তাহলে আপনার দৈনিক আয়টা একটু শুনতে চাচ্ছি, কি পরিমাণ দুধ পাচ্ছেন দৈনিক?
দৈনিক দুধ বলতে ওই দুইটা যখন আইসা যাবে তখন আর কি অল্প কিছুদিন পরে আর কি আসবো, আসলে পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ লিটার আসবে আর কি দিনে, পার ডে।
লিটার প্রতি এখন সমসাময়িক বাজারে কেমন?
এই ষাট পঁয়ষট্টি টাকা কেজি।
ষাট পঁয়ষট্টি, তার মানে মোটামুটি পঁচিশশো থেকে চব্বিশশো এরকম ওঠানামা করছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকমের মধ্যে
মাঝে মাঝে কি এর কমও হয়?
হয়। এই যে ইয়ে আম কাঁঠালের সিজনে দুধের দাম দুধের দাম একটু কম যায়, হ্যাঁ তখন পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা বা আরও কমও যায় তখন, ওই দুই তিন মাস একটু গ্যাপ যায়, কম যায়।
কম যায় নাকি? আচ্ছা, তো দৈনিক আয়টা তো বুঝলাম, ধরেন যদি বলি দুই হাজার থেকে পঁচিশশো বা সর্বোচ্চ হয়তো আঠাইশশো এরকম, তাহলে এই দৈনিক খরচটা কি?
জি হুম, খরচটা হ্যাঁ খরচ আছে, খরচ মোটামুটি এখানে আপনার তেরো চোদ্দোশো টাকা খরচ আছে।
কি কি খরচ
এটা শুধু এই ঘাস বাদে, এই দানাদার, হ্যাঁ নিজে ওই তো এটা বাদে দানাদার খাবারই যায় ওইটা, মানে ওইটা দানাদার খাবারই, বাড়তি খাবার, হ্যাঁ দাম বেশি খাবারের।
এই ঘাস তো আপনি নিজেই করতেন, বাড়তি খাবার দাম, রোগবালাই কিছু হচ্ছে?
হ্যাঁ রোগবালাই হয়, ওই দেখা গেছে কিছু খুরা রোগের টিকা দেওয়া লাগে, তরকা রোগের টিকা দেওয়া লাগে, আবার লাম্পি আছে একটা, ওই যে গোটা গোটা হয় যেটা, ওটা কিছু টিকা দিয়ে রাখি। তারপরে টুকটাক কিছু হয়, ওগুলা কিছু ওষুধপত্র দিলেই ইনশাল্লাহ কাটিয়ে যায়।
কৃষি কর্মকর্তা বা প্রাণী সম্পদ কর্মকর্তা তারা কি আপনাদের এখানে আসে?
না, তারা ওই সরকারিভাবে কোনো কোনো এখানে কেউ আসে না, আমরা পাই দেখি না তাদেরকে।
তাহলে চিকিৎসার প্রয়োজন হলে?
চিকিৎসা এটা আমরা পার্সোনালি আমাদের কিছু ডাক্তারগুলো ডাকে নিয়ে আসি, যেহেতু আমরা গরু বাছুর পালিয়ে এগুলো দেখা গেছে অসুস্থ হলে ট্রিটমেন্ট তো করতেই হবে, আমরা মানে ওই পার্সোনালি আমাদের ডাক্তার কিছু ওগুলো ফোন করে আইনে আমরা চিকিৎসা করি আর কি।
আমার মনে হয় আপনার গাভীগুলোর খাবারের সময় হয়েছে, এই জন্য চিৎকার করছে, তাই না? তাহলে আপনাকে আর বেশি সময় নেব না, শুধু বলেন যে আপনি কি আপনার শেড বাড়াবেন?
হ্যাঁ, যদি মানে আবার খাবারের দাম বেশি যদি কমতো বা কোনো সাহায্য সহযোগিতা পাইতাম সরকারের কাছ থেকে, তাহলে হয়তো এটাকে ভবিষ্যতে বাড়ানোর চিন্তা ভাবনা ছিল আর কি।
চাচা, পরের বার যখন আসবো দেখতে চাই যে আরেকটা শেড করেছেন, সেখানে এর থেকেও বেশি গরু আর গাভী তুলছেন। হুম, ঠিক আছে, সে সেই প্রত্যাশাই রইলো।
আচ্ছা, ইনশাল্লাহ দোয়া রাখবেন।
আপনি অনেক ভালো থাকেন।
ওকে, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আজকের প্রতিবেদনের মাধ্যমে আমরা তুলে ধরানোর চেষ্টা করেছি যে আগে প্রত্যেকটা গ্রামে বা গ্রামের বাড়িগুলোতে আমরা দেখতাম যে একটা বা দুটো গাভী দিয়ে আসলে গোয়াল ঘরে রাখা হতো পারিবারিক পুষ্টি চাহিদা পূরণের জন্য। কিন্তু বর্তমানে একটা আশার বিষয় হচ্ছে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু মোটামুটিভাবে উন্নত জাতের গাভীগুলো ব্যবহার করে বড় ধরনের খামার গড়ে তুলছে বা মাঝারি ধরনের খামার গড়ে তুলছে এবং সেটা বাণিজ্যিক রূপান্তর হচ্ছে। এতে যেটা হচ্ছে পরিবারের পুষ্টি চাহিদা মিটছে, এলাকার পুষ্টি চাহিদা মিটছে এবং পরিবারের আর্থিক সংকুলনও কিন্তু হচ্ছে। পাশাপাশি এই যে গোখাদ্যের দাম বৃদ্ধি হচ্ছে, ওষুধপত্রের দাম বৃদ্ধি হচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে, এই বাজারে আসলে অনেকেই সাহস করতে পারছে না যে ছোট পরিসরে গাভী দিয়ে বা কয়েকটা গাভী দিয়ে কয়েকটা গরু দিয়ে নতুন খামার গড়ে তোলার। সেক্ষেত্রে তাদের জন্য আজকের পর্বটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা বুঝতেই পারলেন যে ছোট পরিসরে আপনি যদি খামার গড়ে তোলেন তারপরেও কিন্তু একটা লাভের সম্ভাবনা আছে যদি আপনি সেটা সুন্দরভাবে ম্যানেজমেন্ট করতে পারেন। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারির গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট দীপ্ত ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।